Welcome students, welcome to our official YouTube channel Testbook বাংলাতে সকলকে আরও একবার সুস্বাগতম। অ্যান্ড আমি রয়েছে তোমাদের সঙ্গে দিব্যেন্দু স্যার। প্রত্যেকে যারা নতুন আছো চ্যানেলে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে এবং অবশ্যই বেল আইকনটাকে প্রেস করে দেবে, কারণ this is authentic channel. অবশ্যই করে তুমি যদি একটা গভর্নমেন্ট এক্সামের জন্য প্রস্তুতি নাও, নিজেকে প্রস্তুত করতে এই চ্যানেলটাকে ফলো করে রেখো। কারণ কি, তুমি যে এক্সামের preparation নিচ্ছ, রেলওয়ে হোক, এসএসসি হোক এবং স্টেট গভর্নমেন্টের যাবতীয় এক্সাম হোক, সকলের জন্য উপযোগী চ্যানেল Testbook Bangla. আজকে মূলত আমি যে ব্যাপারটা নিয়ে তোমাদের সঙ্গে কথা বলতে এসেছি, তোমরা অলরেডি থাম্বনেল দেখে বুঝে গেছো যে একটা পরিবর্তন আমরা দেখতে পেয়েছি রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে। দুদিন আগে যেমন পরিবর্তনটা ছিল কাস্ট সার্টিফিকেট নিয়ে, আমি কাস্ট সার্টিফিকেটের ব্যাপারটা আলাদা করে কভার করে দিয়েছি, প্রত্যেককে দেখে নিও যে কাস্ট সার্টিফিকেট ইস্যুগুলো বিগত দিনে চলে এসেছে। আমরা আশা রাখতে পারি এর পরের থেকে আর সেই ইস্যু থাকবে না, কারণ রেলওয়ে একদম ক্লিয়ার করে দিয়েছে পাতি ভাষায় যে কি করলে তোমার কাস্ট সার্টিফিকেট ভ্যালিড হবে, কি করলে ভ্যালিড হবে না, I mean invalid হবে। ক্লিয়ার? আজকে মূলত তোমাদের যে গ্রুপ ডি দু হাজার পঁচিশ এর যে notification, সেই notification বেশ কিছুদিন আগে আমরা দেখেছিলাম, বলে দেওয়া হয়েছিল একুশে জানুয়ারি থেকে স্টার্ট হবে। সেই গ্রুপ ডি এর notification কিন্তু একটু হলেও ডিলে হলো। কদিন ডিলে হলো, কবে থেকে আবার পুনরায় exam I mean application start হবে, সেটাই মূলত আজকে নতুন নোটিশে দেওয়া হয়েছে। আমরা পুরো জিনিসটা দেখে নেওয়ার চেষ্টা করব এবং এক্স্যাক্টলি রেলওয়ের ভ্যাকেন্সি বাইশ হাজার থেকে বেড়ে কত হতে পারে নাকি কি হতে পারে, সব কিছু ডিটেলসে জায়গাটা ধরার চেষ্টা করব এবং অবশ্যই করে আমরা ব্যাপারটাকে বোঝার চেষ্টা করব যে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে তোমরা কিন্তু বলতে পারো মিসগাইড হচ্ছ, কোন পারপাসে সেটাও কেন বলছি সব কিছু বলবো। আগে আমরা দেখে নিই অফিসিয়াল নোটিশটা। অফিসিয়াল নোটিশে কি বলে দেওয়া হয়েছে দেখো, the content of the above advertisement published in Employment News edition date সাতাশ বারো দু হাজার পঁচিশ may be read as under. আমার দেখতে পাচ্ছি আমাদের বয়স কিন্তু ক্যালকুলেট করা হচ্ছে ওয়ান ওয়ান দু হাজার ছাব্বিশ পর্যন্ত। যাদের বয়স আঠারো থেকে তেত্রিশ বছর ইন জেনারেল, তারাই কিন্তু এই জায়গায় অ্যাপ্লাই করতে পারবে। অ্যান্ড এসসি এসটি ওবিসি তিন বছর পাঁচ বছর যেমন এজ রিল্যাক্সেশন পাও সেটা তো পাবেই। এবং ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এখনো পর্যন্ত বাইশ হাজার। কিন্তু যে পরিবর্তনটা হয়েছে, আগে যে ওপেনিং ডেট ছিল, I mean advertisement যে I mean application যে শুরু হওয়ার কথা ছিল আগামীকাল থেকে, অর্থাৎ একুশ তারিখ থেকে, সেটা আর হচ্ছে না, সেটা আর হচ্ছে না, সেটা শুরু হচ্ছে আগামী একত্রিশে জানুয়ারি, অর্থাৎ দশ দিন কিন্তু আমরা দেখতে পাচ্ছি ডিলে, নো প্রবলেম, কোনো ব্যাপার নেই, সেটা যে কোনো পারপাসে হতে পারে ডিলেটা, বাট ঠিকঠাক আছে। রেলওয়ে জানিয়ে দিয়েছে যে একুশ তারিখে হবে না, একত্রিশ তারিখ থেকে হবে। এবং যেটা ক্লোজিং ছিল কুড়ি ফেব্রুয়ারি, সেটা হবে দোসরা মার্চ পর্যন্ত তোমার ফর্ম ফিল আপ তুমি কিন্তু করতে পারবে। ওকে, এটা গেল একটা অফিসিয়াল ইনফরমেশন। দ্বিতীয় কথা যেটা আমি বললাম যে মিসগাইড হচ্ছে, এই যে ভ্যাকেন্সিকে লেকার কত ভ্যাকেন্সি স্যার? বাইশ হাজার। আমরা প্রত্যেকে দেখেছিলাম All India Railway Federation, All India Railway Federation A I R F যেটাকে আমরা বলি, সেটা কিন্তু তারা কিন্তু কি বলছে যে রেলওয়ের কাছে এত ভ্যাকেন্সি পড়ে থাকার পরেও তারা কিন্তু এই ভ্যাকেন্সি দিচ্ছে না, যত ভ্যাকেন্সি আছে তার অনেক কম ভ্যাকেন্সি তারা দিচ্ছে। এটা সত্য কথা, এটা ফ্যাক্ট। রেলওয়ে ফেডারেশনের কথার মধ্যে এতটুকু মিথ্যা নেই, এতটুকু প্রবলেম নেই। কিন্তু প্রবলেমের জায়গা হচ্ছে এটাই যে রেলওয়ে বিগত বছর ভ্যাকেন্সি দিয়েছিল পাঁচ বছর পর বত্রিশ হাজার, সেখানে ঠিক তার পরের বছরই ভ্যাকেন্সি দিচ্ছে বাইশ হাজার। কথাটা এটা নয়, কথাটা হচ্ছে এটা যে বিগত বছর যখন বত্রিশ হাজার ভ্যাকেন্সি দিয়েছিল তখন এই অল ইন্ডিয়া রেলওয়ে ফেডারেশন তখনও কিন্তু বারংবার রেলওয়ের সঙ্গে মিটিং করেছে, বারংবার। কিসের জন্য? ওই বত্রিশ হাজার ভ্যাকেন্সিকে বাড়ানোর জন্য, বাড়িয়ে পঞ্চাশ ষাট হাজার পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য, রাইট? কিন্তু কোনোভাবে সেটা সম্ভব হয়নি। তাহলে আজকে অল ইন্ডিয়া রেলওয়ে ফেডারেশন আবারও বলছে এ ভ্যাকেন্সি বাড়না চাইয়ে, এ ভ্যাকেন্সি বাড়না পড়েগা। এই জায়গায় চর্চিত হয়ে অল ইন্ডিয়া রেলওয়ে ফেডারেশন একটা লেটার কিন্তু বিভিন্ন I mean letter issue করেছে। সেই লেটারটাকে নিয়ে বিভিন্ন গণমাধ্যমে, বিভিন্ন ইউটিউবে, বড় বড় চ্যানেলে বলা হচ্ছে ভ্যাকেন্সি অবশ্যই করে বেড়ে যাবে। কিন্তু আমরা বিগত বছর দেখে এসেছি যে রেলওয়ের প্যাটার্নটা, রেলওয়ে খুব বেশি কিন্তু এই জায়গা থেকে এ করে না যে ভ্যাকেন্সি তুমি আন্দোলন করলেই বা অল ইন্ডিয়া ফেডারেশন বললেই ভ্যাকেন্সি বাড়বে। যখন বিগত বছর বাড়ায় বাড়ায়নি, তার পেছনে লজিক ছিল যে পাঁচ বছর পর এক্সাম হবে, হচ্ছে সেখানে বত্রিশ হাজার ভ্যাকেন্সি কেন? অল ইন্ডিয়া ফেডারেশনের দাবি কিন্তু রেলওয়ে মেনে নেয়নি। বিগত বছর আমরা দেখেছিলাম, আমরা আশা করেছিলাম, তারও বেশ কিছু বছর আগে অল ইন্ডিয়া রেলওয়ে ফেডারেশনের ভ্যাকেন্সি, ফেডারেশনের অনুরোধে ভ্যাকেন্সি বেড়েছিল, সেটাকে অনুরোধটা দেখেই আমরা বিগত বছর আশা করেছিলাম, বাট কোনো ফল হয়নি। বত্রিশ হাজার ভ্যাকেন্সিতেই কিন্তু স্টে করেছিল railway, I mean railway recruitment board. সুতরাং এই জায়গা থেকে তুমি মেনে চলো, নাইনটি নাইন পার্সেন্ট গ্যারেন্টির সঙ্গে আমি বলছি, অবশ্যই করে ওয়ান পার্সেন্ট যা কিছু হতে পারে, মানে আমার মতামত নাইনটি নাইন পার্সেন্ট ভ্যাকেন্সি তোমার কিন্তু অবশ্যই করে বাইশ হাজারই থাকবে, যদি কোনো মিরাক্কেল না হয়। আমিও চাই মিরাক্কেল হোক, কিন্তু বাস্তব অন্য কথা বলছে।
যে এক্স্যাক্টলি নাইনটি নাইন পার্সেন্ট তুমি ভ্যাকেন্সি এটাই পাবে, এর থেকে খুব বেশি বাড়লে দু একশো এদিক ওদিক হতে পারে। কিন্তু প্রবলেমের জায়গা এটাই যে বিগত বছর যখন গ্রুপ ডির ভ্যাকেন্সি বত্রিশ হাজার এলো না, ওই বত্রিশ হাজারের মধ্যে দশ হাজার ভ্যাকেন্সি ছিল কাদের জানো? ওয়ার্কশপের, ওয়ার্কশপের, ওয়ার্কশপ, বিনা ওয়ার্কশপ রেলওয়ে কাজ করে না। সেই দশ মানে পুরো ডিপার্টমেন্ট, ওয়ার্কশপ নামক ডিপার্টমেন্টের কোনো ভ্যাকেন্সি এই বাইশ হাজারের মধ্যে ইনক্লুড নাই। তো এই জায়গা থেকে দাঁড়িয়ে আমি বলছি নাইনটি নাইন পার্সেন্ট চান্স কি ভ্যাকেন্সি এই জায়গাতেই থাকবে। বাকি এক পার্সেন্ট যদি অবশ্যই করে মিরাক্কেল ঘটে তো তুমি খুশি আমি খুশি, বলতে পারা যায় আমাদের জনগণ, ভারতীয় জনগণ খুশি। এবং এই এক পার্সেন্টটা ওয়ার্কশপের দিক থেকে ভ্যাকেন্সিটা বাড়ার চান্স আছে যদি থাকে, মানে যদি রেলওয়ে চায় তো। আবারও বলছি, তো এই প্রলোভনে পা দিও না যে স্যার কখন ভ্যাকেন্সি বাড়বে তখন ফর্ম ফিল আপ করবো, দেখা যাবে, ऐसा বিলকুল মত সোচো। আর মনকে এইটা নিয়ে যেও না যে ভ্যাকেন্সি বাড়বে একটা উৎফুল্ল মনে এগিয়ে যাবে, এ করতে করতে, ऐसा বিলকুল নেই। কারণ ভবিষ্যৎ, I mean sorry, অতীত থেকে আমরা শিক্ষা নিয়ে আমরা এই জায়গাটা দাবি করতে পারি যে ভ্যাকেন্সি যদি বাড়ে ওয়ার্কশপ থেকে কিছু ভ্যাকেন্সি বাড়বে, ওই এক পার্সেন্ট চান্স আছে যদি বাড়ে ভ্যাকেন্সি, যেটা খুব কম লাগছে চান্স বাড়ার, বাট বাড়লে বললাম কি মিরাক্কেল হতে সময় লাগে না, সেই জন্য এক পার্সেন্ট রেখেছি, বাকি নাইনটি নাইন পার্সেন্ট অবভিয়াসলি বাড়ার চান্স সেভাবে দেখছি না। ঠিক বোঝা গেল? যতটুকু তোমাকে আমি কথা বলি এই চ্যানেলে দাঁড়িয়ে অথেন্টিকের সঙ্গে, লজিক্যালের সঙ্গে। দেখেছো বিগত যত আপডেট দিয়েছে তোমার এসএসসি জিডি থেকে স্টার্ট করে রেলওয়ে গ্রুপ ডি এক্সাম থেকে শুরু করে এনটিপিসি এক্সাম থেকে শুরু করে বিগত মানে এই যে ক্যালেন্ডার আমাদের এক্সাম ক্যালেন্ডার রেলওয়ে রিলিজ করেছে, তার আগে আমি একটা এস্টিমেট তোমাদের আইডিয়া দিয়েছিলাম যে কখন এক্সাম শুরু হতে পারে, ফেব্রুয়ারি থেকে এক্সাম শুরু হতে পারে, অটোমেটিক্যালি আমরা দেখতে পাচ্ছি। তো বাবা যা কিছু কথা বলি মন গড়া নয়, রেলওয়ের তথ্যকে সামনে রেখে লজিক্যাল অ্যাপ্রোচে তোমাদের সামনে রিপ্রেজেন্ট করে। আজকে একজনও বলতে পারবে না স্যার যা কথা বলেছে একটাও কথা ইললজিক্যাল, অসম্ভব। তো যাই হোক, আমি এটাই বলবো যে তুমি যদি একটা গ্রুপ ডির অ্যাসপারেন্ট হয়ে থাকো, তোমার ফর্ম ফিল আপ শুরু হচ্ছে একত্রিশ তারিখ থেকে, প্রত্যেকে ফর্মটা ফিল আপ করে নেবে এবং অবশ্যই কাস্ট সার্টিফিকেটের ব্যাপারটা কনসিডার করবে, নিজের দিক থেকে ভালোভাবে দেখার চেষ্টা করবে। দ্বিতীয় কথা হচ্ছে অবশ্যই করে তোমার এক্সাম যদি তুমি দেখতে চাও, তুমি মেনে নাও ওই জুন থেকে জুলাই এর আশেপাশে কিন্তু তোমার এক্সাম হবে। মানে মোদ্দা কথা তুমি যদি বলতে চাও রেলওয়ে সেপ্টেম্বরের আগে, সেপ্টেম্বরের আগে দু হাজার পঁচিশ ছাব্বিশের পুরো ভ্যাকেন্সির এক্সামিনেশন শেষ করতে চাইছে।
সো হার হাল মে, মানে যে কোনোভাবেই হোক না কেন, railway group D exam June July মানে আগস্ট এই পার্টিকুলার জায়গাটায় কিন্তু এক্সাম হবে। অনেকে বলতে পারো দাদা তুমি তো সব মান্থই বলে দিলে, বাবা আমি কোনো ভগবান নয় যে এক্সাক্ট মান্থ বলবো, বাট আমি এক্সাক্ট মান্থ বলতে আমি পারি না, বাট আমি এতটুকু বলতে পারি যখন আমার কাছে ক্লিয়ার হয়ে যাবে যে এক্সাক্ট এই মান্থেই হবে, যেমন তোমাদের বলেছিলাম গ্রুপ ডি এক্সাম নভেম্বরের মিডে হবে, মিড থেকে স্টার্ট হয়েছে। তো যাই হোক, আমি তোমাকে এতটুকু বলতে চাই গ্রুপ ডি এক্সাম যে কোনোভাবেই হোক না কেন সেপ্টেম্বরের আগে পর্যন্ত হয়ে যাবে, এটা নিশ্চিত। তো তোমাকে নিজেকে প্রিপারেশন করার জন্য তুমি সময় পাচ্ছ কত? জানুয়ারি অলমোস্ট হয়ে গেল, কুড়ি তারিখ ডান, February, March, April, May, June, July, August ধরে নাও, তো ছয় থেকে সাত মাস তুমি টাইম পাচ্ছ ম্যাক্সিমাম, এর বেশি তো নয়। তো নিজেকে প্রস্তুত করার জন্য বেসিক থেকে ব্রিলিয়ান্স পর্যন্ত রেডি করতে হবে। তো তোমাকে আমি সেই জন্য বলবো, যারা রেলওয়ে গ্রুপ ডির প্রিপারেশন নিচ্ছ প্রত্যেকে একটা ব্যাচ তুমি Testbook Bengali থেকে নিয়ে নাও, খুব সীমিত প্রাইসে। যারা ক্লাস করেছে তারা জানে বিগত বছর অনেকে সিলেকশন পেয়েছে এনটিপিসি থেকে, এখনো গ্রুপ ডির প্রসেস হয়নি, এনটিপিসির কথা বলছি, গ্রুপ ডি প্রসেস হয়ে গেলে আমরা আরও দেখতে পাবো। আমরা নিশ্চিতভাবে তোমাকে যেমন ডেডিকেশনের সঙ্গে পড়াচ্ছি, যারা ক্লাস করেছে তার থেকে আমার থেকে বেটার ফিডব্যাক দিতে পারবে ক্লাস কেমন হয় না হয়, সব কিছু মিলিয়ে মিশিয়ে আমি এতটুকু বলতে পারি অল ওভার ওয়েস্ট বেঙ্গলে যদি কোনো চ্যানেল, সেটা পেড হোক বা ইউটিউব হোক, কোয়ালিটি মেনটেন করে, সেটা Testbook Bangla, গর্বের সঙ্গে বলতে পারি, কারণ স্টুডেন্ট ফিডব্যাক এরকমই দেয়, আমরা বলতে পারি না। তো এটাই হচ্ছে ব্যাপার। প্রত্যেককে বলবো, এই তোমাকে একটা আমি হেল্পলাইন নাম্বার দিয়ে দিচ্ছি, seven zero six three one nine zero eight eight two. এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ করে তুমি চেয়ে নাও রেলওয়ে ব্যাচ। রেলওয়ে ব্যাচ, যে ব্যাচের মধ্যে তুমি রেলওয়ের সমস্ত ব্যাচ পেয়ে যাবে, তুমি এনটিপিসি পাবে, গ্রুপ ডি পাবে, এএলপি পাবে, সমস্ত কিছু পাবে। অ্যান্ড এই রেলওয়ের সঙ্গে তুমি এসএসসি অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশনের সমস্ত ব্যাচ পেয়ে যাবে। তুমি যদি চাও স্টেট গভর্নমেন্টের ব্যাচ এর মধ্যে ইনক্লুড করবে, তো সেটাও পেয়ে যাবে। সমস্ত ব্যাচ, স্টেটের সমস্ত ব্যাচ, রেলওয়ের সমস্ত ব্যাচ, এসএসসির সমস্ত ব্যাচ। আর কি কোনো এক্সাম প্রয়োজন আছে ওয়েস্ট অল ওভার ইন্ডিয়া? নেই। তো সব কিছু ব্যাচ তুমি পেয়ে যাবে অবশ্যই করে সব থেকে সীমিত প্রাইসে, এবং এই ব্যাচের সঙ্গে টেক্সট বুক পাস প্রো ম্যাক্স সম্পূর্ণ ফ্রিতে পাবে। ওকে, তো আশা রাখতে পারি এ টু জেড তোমাকে কনসিডার করাতে পেরেছি, বোঝাতে পেরেছি এবং অথেন্টিক ইনফরমেশন তোমাকে দিতে পেরেছি। এবং ভ্যাকেন্সি ইনক্রিজ নিয়ে যে প্রোপাগান্ডা মিডিয়াতে চলছে সেটার বাস্তবতা তোমার সামনে আমি রিপ্রেজেন্ট করতে পেরেছি। তো এ টু জেড ক্লিয়ার করতে পেরেছি আশা রাখতে পারি। বাস আজ এতটুকুই, দেখা হচ্ছে রেগুলার চ্যানেলে। প্রত্যেকে যারা আমার নতুন স্টুডেন্ট তাদের উদ্দেশ্যে বলার, এই চ্যানেলটা তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ হবে। তোমরা যদি একটা গভর্নমেন্ট অ্যাসপিরেন্ট হয়ে থাকো, Testbook Bangla official YouTube channel, এই চ্যানেলে তুমি আমার ক্লাস পাবে সকাল দশটায় রেলওয়েকে ডেডিকেট করে এবং সন্ধ্যা সাতটায় এসএসসি জিডিকে ডেডিকেট করে। ওকে, তো এই দুটো টাইম তুমি যদি রিজনিংয়ে নিজের ব্রেনকে সার্ভ করতে চাও, তো এই দুটো টাইমকে নিজের টাইম টেবিল সেট করে নিও। ওকে, চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। Till then, goodbye, always keep practicing. Thank you so much. Jai Hind.